অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের উদ্যোগে এবং ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব ও ভারতীয় রেড ক্রস সোসাইটির ইসলামপুর শাখার সহযোগিতায় বুধবার একটি মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হল ইসলামপুর জৈন ভবনে। শিবিরে উপস্থিত ছিলেন পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়েতুল্লাহ, ফিটোর সভাপতি কানাইয়ালাল বোথরা, রেড ক্রস সম্পাদক জব্বার আলী, তেরাপন্থ যুবক পরিষদের বিকাশ বোথরা, মদিত জৈন, নীরজ পরিয়াল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রক্তদান এক মানবিক কর্তব্য। এদিন পাশাপাশি ইসলামপুর আলুবাড়ি রোড স্টেশনেও একটি শিবিরের আয়োজন করা হয়, যেখানে রেলকর্মীরা রক্তদান করেন। সব মিলিয়ে প্রায় 100 জন এদিন রক্তদান করেন।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
भारतीय तेरापंथ युवक परिषद की तरफ से आज रक्तदान अमृत महोत्सव 2.0 का आयोजन हो रहा है। संपूर्ण देश भर में हम 7500 यूनिट, 7500 कैंप का आयोजन कर रहे हैं। इन 7500 कैंप के माध्यम से हम लगभग 5 लाख यूनिट रक्तदान संग्रह करेंगे। हमारी 360 शाखाएं हैं पूरे भारत।